যার কারণে অনেক মানুষই হয়তোবা রাস্তায় মারা যাওয়ার হাত থেকে রক্ষা পাবে। কিন্তু একটা সদর হাসপাতাল আর মেডিকেল কলেজ হাসপাতাল, এটার মধ্যে অনেক বিশাল একটা পার্থক্য রয়েছে। কারণ এখন কিন্তু ছাত্রছাত্রীদের প্রায় আট কিলোমিটার দূরে গিয়ে ক্লাস করতে হয়, যানজটে আটকাতে হয়, অনেকগুলো ক্লাস মিস হয়ে যায় এবং অনেক সময় নষ্ট হয় এবং ছেলে মেয়েরা টায়ার্ডও হয়ে যায়। আসলে কক্সবাজারে দীর্ঘদিন ধরে সদর হাসপাতালেই রোগীদের সেবা দিয়ে যাচ্ছে, কিন্তু একটা সদর হাসপাতাল আর মেডিকেল কলেজ হাসপাতাল, এটার মধ্যে অনেক বিশাল একটা পার্থক্য রয়েছে। সদর হাসপাতালে আলাদা আলাদাভাবে অনেকগুলো ইউনিট করার মতো কোনো সুযোগ থাকে না, যেমন লিভারের জন্য হেপাটোলজি ইউনিট, তারপর কিডনি রোগীদের জন্য আলাদাভাবে নেফ্রোলজি ইউনিট, স্ট্রোকের রোগীদের জন্য আলাদাভাবে নিউরোলজি ইউনিট, এরকম অনেক কিছু করা সম্ভব হয় না। ডায়ালাইসিসের জন্য আসলে সেইভাবে কোনো ব্যবস্থা সদর হাসপাতালে নাই। তাছাড়া হচ্ছে সিসিইউ, আইসিইউ এগুলোর জন্য আসলে আড়াইশো বেডের হাসপাতালে পর্যাপ্ত জনবলের ব্যবস্থাও নাই। তো এখন ওই যখন মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠিত হবে তখন এখানে আসলে সিসিইউ, আইসিইউ এগুলো পুরোদমেই চলবে, যার কারণে অনেক মানুষই হয়তোবা রাস্তায় মারা যাওয়ার হাত থেকে রক্ষা পাবে। কারণ অনেক সময় দেখা যায় এত বেশি সিরিয়াস রোগী থাকে, তাদেরকে সিসিইউ, আইসিইউর ব্যবস্থা করা সম্ভব হয় না সবসময়, কারণ অল্প কিছু সিট এখানে আছে। তো যখন এটা আমাদের মেডিকেল কলেজ হাসপাতাল হবে তখন সেই ক্ষেত্রে আরও বেশি সংখ্যক সিট এখানে ব্যবস্থা করা যাবে সিসিইউতে, আইসিইউতে, এবং পর্যাপ্ত জনবলও থাকবে। এবং একই সাথে কিন্তু ছাত্রছাত্রীদের জন্য এটা একটা বিশাল একটা মানে ভালো বিষয়, কারণ এখন কিন্তু ছাত্রছাত্রীদের প্রায় আট কিলোমিটার দূরে গিয়ে ক্লাস করতে হয়, যানজটে আটকাতে হয়, অনেকগুলো ক্লাস মিস হয়ে যায় এবং অনেক সময় নষ্ট হয় এবং ছেলে মেয়েরা টায়ার্ডও হয়ে যায়। ক্লাস করে এসে পরবর্তী ক্লাসগুলোতে তাদের মনোযোগ ধরে রাখাটাও অনেক সময় কষ্টকর হয়ে যায়। যেমন এখানে হাসপাতাল হবে, তাদের তখন ওই ওয়ার্ডের যে ক্লাসগুলো তারা হোস্টেল থেকে গিয়ে খুব অল্প সময়ে ইয়ে করতে পারবে, সেই ওয়ার্ড ক্লাসগুলো তারা করতে পারবে। এবং যেসব ছাত্রছাত্রী অনেক বেশি ডেডিকেটেড, যারা সবসময় হাসপাতালে কাজ করতে চায়, তারা কিন্তু সারাদিন হোস্টেল থেকে গিয়ে সারাদিন যে কোনো টাইমে গিয়ে তারা ওয়ার্ডে রোগী দেখতে পারবে, রোগীর হিস্টোরি নিতে পারবে। এবং সার্বিকভাবে তাহলে ছাত্রছাত্রী এবং রোগী সবার জন্য এটা অনেক বেশি উপকার হবে। এবং বর্তমানে যেটা সমস্যা হচ্ছে যে বিশাল একটা রোহিঙ্গা জনগোষ্ঠী, তাদের যে চাপ সেটা কিন্তু আমাদের সদর হাসপাতাল সামলাতে পারছে না। এটা আসলে খুবই কষ্ট হয়ে যাচ্ছে ওনাদের জন্য। এই চাপটা তখন সামলাতে আর কষ্ট হবে না, এখানে মেডিকেল কলেজ হাসপাতালটা সেই চাপটা নিতে পারবে। হ্যাঁ, এটা আসলে যেহেতু একটা দশতলা ভবন, এটা নির্মাণ করতে অনেক সময় লাগবে। এরপর হচ্ছে সেখানে আরও অনেকগুলো ফেসিলিটিস ইয়ে করতে হবে, ব্যবস্থা করতে হবে। সব মিলাইয়া আমি আশা করছি চার বছর পর ইনশাল্লাহ এটা পুরোপুরি চালু করা সম্ভব হবে ইনশাল্লাহ। এখানে কিছু আসলে মানে জটিল জটিলতা লেগে গিয়েছিল। জটিলতা লেগে গিয়েছিল বলতে প্রথমে এটা একটা যেই মানে প্যাকেজের মধ্যে ছিল, সেই প্যাকেজ মানে চারটা মেডিকেল, কক্সবাজার, নোয়াখালী, পাবনা এবং যশোর, এই চারটা মেডিকেলে আসলে ওই ইন্ডিয়ান একটা সহায়তার মাধ্যমে হওয়ার কথা ছিল আর কি। তো এই সহায়তাটাও আসছিল না, আবার কাজটা শুরু করা যাচ্ছিল না। তো অনেকদিন পরে আমাদের আগে যারা প্রিন্সিপাল মহোদয়গণ ছিলেন তারা বিভিন্ন সময় চেষ্টা করেছেন এবং আরও অনেকে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী ছিলেন মেডিকেল কলেজের, ওনারাও চেষ্টা করেছেন। সবাই মিলে একটা পর্যায়ে ওই সেই প্যাকেজ থেকে বের হওয়া সম্ভব হয়েছে। পরবর্তীতে সরকারি অর্থায়নে এটা করার ইয়েটা হয়, সিদ্ধান্ত হয়। মূলত ওই আগের ওই প্রজেক্টটার কারণেই আসলে বেশি আটকে গিয়েছিল। আর তাছাড়া এটা ওই হচ্ছে মানে যে ধরনের এফোর্ট অনেক সময় হয় কি, ওই শুধুমাত্র কলেজ কর্তৃপক্ষ এফোর্ট নিলেও হয় না, অনেক সময় সবাই এগিয়ে আসতে হয় সার্বিকভাবে সবারই। তো আগে যেটা সেটা ছিল না, তো সেটা এখন সম্ভব হয়েছে। আর এখন বর্তমানে আমাদের প্রধান উপদেষ্টাও আসলে চট্টগ্রামের মানুষ এবং আমাদের স্বাস্থ্য উপদেষ্টা বিশেষ করে উনি চট্টগ্রামের মানুষ হিসেবে এটা উনি বিশেষভাবে এটার প্রতি আসলে নজর দিয়েছেন। এটা একটা গুরুত্বপূর্ণ কারণ যে এই সময় এটা হওয়ার এটা একটা কারণ আর কি।